আসসালামু আলাইকুম, welcome to Afrin Creation. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছি। দেখেন তো কি সুন্দর কাজ এবং কত ইম্পর্টেন্ট কাজ। এর থেকে ইম্পর্টেন্ট কাজ কি আর হয়? হতেই পারে না। সুন্দর করে স্টিকারগুলো হচ্ছে দরজাতে লাগানো, দেওয়ালে লাগানো বা দেওয়ালে পেন্টিং করা, এইটা হচ্ছে এদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট এবং জরুরি কাজ। ওদের খেলনা সব উল্টে রেখে দিয়েছে, কিন্তু এই ইম্পর্টেন্ট কাজটা ওদের সারাই লাগবে। আসলে এগুলো ক্ষণিকের জন্য, কিন্তু স্টিকার ওদের ফেভারিট জিনিস, মানে বাজারে গেলে ওদের জন্য নিয়ে আসাই লাগবে। এবং এই জিনিসটা ওরা যতক্ষণে শেষ না করবে ততক্ষণে ওদের অস্থিরতা শেষ নেই। তো ওরা দুজন প্লে করছিল, তো আমি ভাবলাম একটু শ্যুট করি, কারণ এটা আমাদের বাসার নিত্য নতুন না, মানে হচ্ছে মানে রেগুলার ওয়ারের কাজ, তো ওরা করতেই থাকে আর কি। তো ওদের জন্য বিকালে নাস্তা বানাচ্ছিলাম। তো আজকে দুপুরে ওরা খায়নি, কারণ আজকে মাছ রান্না হয়েছিল, ওদের মাছের তরকারিটা একদম পছন্দ হয়নি। ওরা দুইজনই দুপুরে কিছু খায়নি, তো বসে বসে প্লে করছিল। আর যেহেতু প্লে করে, আর এখন তো দুজন দুজনের সঙ্গী হয়ে গিয়েছে একদম, তো ওরা দুজন যখন প্লে করে তখন মানে খাওয়া দাওয়াও ভুলে যায় আর কি। তো ভাবলাম যে ওদের জন্য একটু বিকেলে যেহেতু আমি বেরিয়ে হব, নাস্তা অন্য কিছু না বানিয়ে একটু ফ্রায়েড রাইস করে দিই। তো ওরা এটা পছন্দ করে, তো খুব সিম্পলভাবে করে দিই, যেটা বাসাতে হাতের নাগালে আছে সেটাই। তো চিংড়ি মাছ, ডিম, গাজর, হচ্ছে মটরশুঁটি, এগুলো দিয়েই মানে করে দিলাম। তো ভাতটা একটু মানে আমি পুরোপুরি রান্না করে নিলাম, কারণ অত সময় ছিল না, তো খুব তাড়াহুড়া করেই করছিলাম। ওরা যেহেতু দুপুরে খায়নি, মানে ওদেরকে খাওয়াই দিয়ে আমি বের হব এর জন্য। তো সব কিছু আমি হচ্ছে একদম মানে রেডি করে নিয়েছি। এখন খুব তাড়াতাড়ি জাস্ট একটু ফ্রাই করে করে সব দিয়ে দিব। তো একটু সয়া সস আর হচ্ছে টমেটো সস এগুলো অ্যাড করেছি। তো টেস্টটা খুব ভালো লাগছিল, তবে একটু লবণ বেশি হয়ে গিয়েছিল। আমি যেহেতু সয়া সস অ্যাড করেছি, পরে আমাকে লবণটা একটু কম অ্যাড করতে হতো। তারপরে বাচ্চারা খেয়ে নিয়েছিল, অতটা বুঝতে পারেনি, কিন্তু আমি ওদেরকে একটু লবণটা যে কোনো খাবারে কম দেওয়ার চেষ্টা করি। তো ওরা অতটা মানে বুঝতে পারেনি, ওরা খুব টেস্ট করেই খেয়েছিল। আমার কাছে একটু লবণ লবণ মনে হচ্ছিলো। তো সয়া সস দিলে লবণটা একটু সবাই একটু মানে হচ্ছে কম দেওয়ার চেষ্টা করবেন আর কি। তো এই তো আমার রান্না হয়ে গেল। মানে যত তাড়াতাড়ি সিম্পলভাবে রান্না করতে পারি তত তাড়াতাড়ি রান্না করলাম, যেহেতু আমারও দেরি হয়ে যাচ্ছিলো। আর বাসাতে আসলে অন্য কোনো আজকে নাস্তা ছিলও না, তো আর প্রত্যেকদিন লুডুস রান্না হচ্ছে, এর জন্য আমি চাচ্ছিলাম যে একটু ভারী কোনো কিছু রান্না করি। আর পোলাও জাতীয় যে কোনো জিনিসই আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে, একদম ঠিক ওর মায়ের মতন আর কি। মা বাবা দুজনেই পোলাও আমরা পছন্দ করি যেহেতু, তো আমাদের বাচ্চারাও মানে পোলাও লাভার হয়ে গেছে, ওরাও প্রচুর পোলাও পছন্দ করে। যে কোনো আইটেমের মানে রান্নাতে পোলাও হলে হলো, সেটা পোলাও হোক বিরিয়ানি হোক যে কোনো।
তো এই তো রান্না শেষ, এখন ওদের জন্য আমি সার্ভ করে নিচ্ছি, ওদের দুই ভাই বোনকে আমি খাওয়াবো। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন এবং আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।